আপনি দেখছে
হ্যাঁ বিয়া ঠিক করেছে। হ্যাঁ নিকে তো কামে তো ফুটতে আইছে।
বাহ, বাইরে গেছে গা। তোর নাকি যে মেয়ের বিয়ে ঠিক করছিলাম সেই মেয়ে বাইরে গেছে আর কোলার নাকি।
হ্যাঁ আরে আরে শাদি করছে কি রে?
আমি তোর বারবার
এবার তাহলে ওরা এই বিয়া জানো হইতে বেতে না সাইড না খেতে জানাবো, খেতে কাম আছে। আর দেখতে জানা ভাবি না গল্প করা আরম্ভ করো না, চালু করে জানাবো, চালু করে নয় কাম করো না বউ।
রে দোস্ত, তোরে ফোন দিতেছি, তোর ফোন বন্ধ কে?
ফোন তো টাইম আছে, হ্যাঁ ফোন তো টাইম নাই।
কসি তুই ফোন ধরার টাইম নাই। তাহলে যামু, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তুই হাত মুখ দিবে আয়, আমি বললাম এক জায়গায় যামু তোর নিয়ে।
মানে আমার তো এখন অনেক টাইম নাই দোস্ত, কোনো যারম না, আমি আমার কাম আছে বহুত কাম।
তুই দিন আগে তো যাই বাড়িতে বই থাকতি যে ঘুরবার যামু তোর লাগে, নু নু, এখন আবার তোর কি হইলো, ফোনই ধরস না।
আর তখনকার দিন আর ওখানকার দিন কি এক আছে রে?
দোস্ত ঘটনা কি? আমার হাতে কথা তুই কই
আরে কাম করা নিছি, কামের কোনো কিছু নাই। এই ব্যাগটি নিবো, নেওয়ার পর আবার মোর খেতে কাম আছে, খেতে কাম করবাম গা, কাম আছে।
এত কাম তোর এখন
কাম থাকতো না ভাই, তো না আমার নিকে তো কাম করে লাইছে, দেখ লাইছে ঠিকঠাক।
কি ঘটনা কি? আপনি দেখছে তাই লেগেই তো তোমার এত কাম।
হ্যাঁ না রে ঝুগাই পড়ছে না কামে, এখন কামে ঝুগাই পড়ছে, কাম কর না বউ
দেখো এই দুর্গানি আবার ভাঙ্গে না, বুঝছো? এখন তো বিয়া বউ ভাই তো তুমি বন্ধু বান্ধব বুঝা যাবা গা, এটা বোঝা শেষ।
না। আরে আরে না ভাই দেখছে ভাই না করবেন বিয়ে এটা ঠিক একবারে কি সামনে শুক্রবারে বিয়ে, এখন কাম না করলে কথা কেমন দেখা যায় না। তো না আমার সময় নেই, আমি পরে পরে এতদিন উনি পরে সময় নেই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ার মধ্যে তাহলে দাওয়াত দিস.
ওই শিবন, কোনে যাস এত দয়া?
আর ভাই চকে যাবেন চকে কাম করবার যাবেন গে
বাবা, সেরকম কামের বলে গেছত গা।
কামের।
সেদিন দেখলাম যে কাম বাদ দা বয়ে রয়েছ, তোর ভাইয়ে ধরে পিড়াইতেছে, কাম করস না, এরকম কামের বলে গেছত গা।
আরে সেদিনকার দিন আর আজকের দিন কি এক হইলো?
কি হলো তোর আবার? তুই কি পাইলে আবার?
ভাই তো আমার নিকে তো মেয়ে ঠিক করছে বুঝছো।
কোস কি তোর বিয়ে করে বাবা?
হ্যাঁ বিয়া ঠিক করেছে। হ্যাঁ নিকে তো কামে, হ্যাঁ নিকে তো কামে তো ফুটতে আইছে।
বাহ ভাই
উমকে ইট মিট নিয়ে থেছি হন চকে যে দিয়েছে কাজ কাম ফরম ভাই দুধ দিকে ভাই না খাতির না দিতে সমস্যা।
বাহ বাহ, এরকম ঢোলা তাহলে।
হ্যাঁ নিয়ে গেলাম কাজ কাম করে আই গে।
আচ্ছা যা কামে যা, বিয়ের মধ্যে দাও দিস করলাম, দাও দিস বিয়ের মধ্যে।
হ্যাঁ দাও দিবনি, দাও দিবনি, কাম করে আই আগে। আরে ভাই তুমি কি কাম করছো না? না তোমার কামের সাইজ হলো না, এমনি করে বসে কাম করে। হ্যাঁ এই গাছ না হেমনি হয়েছে, খেতের মধ্যে গাছ হেমনি হয়েছে, তুমি কাম করা আর হয় না। হ্যাঁ হরান দিকে কাম করো না, কাম করো, কাম করি আমি আমি দেখাই দিই অন্য অন্য করে কাম করে। হ্যাঁ তাতে গাছ রয়েছে হেমনি, এই যে গাছ কি না কি গাছ রয়েছে খেতের মধ্যে। হ্যাঁ কর দি এ কাম হবো, কাম কাম করো না গো, কামে না কাম করো না গো।
কর দেখি, কর দেখি কেমনে করে কর। এটা কি থাকে?
হ্যাঁ
এটা কি? এটা থাকে কে?
এ সংসার লাগছে কাম করে দেখছে যে কাম করে নিছি জঙ্গল আছে ক্ষেতের মধ্যে।
তুই আমার কাম শিখাস? হ্যাঁ, কামলা জামলা নিয়ে আমি খেতে কাম করি, আমার কামলা জামলা দেখে দেখে এমনি করে কাম করুন, তুই আমার কাম শিখাস? তোর ফুর্তি কোন দিকে আইতাছে? তোর বিয়া করামো পাত্রী পুত্রী দেখে ঠিক করে থইছি, তোর এন দিকে ফুর্তি আইতাছে, বুঝতাছি না কিছু?
হ্যাঁ
হ্যাঁ কর, কাম করা ভালো, সংসারে কাম কর, সমস্যা নাই। দে অমনি কেমনে করে কাম করস না।
কাম করুম না, তুমি ই করো গা, ওই যে খেতে পাতে বসে থাকো যাও। আমার একটা কাম করো না, যত কাম করো না আমি করবো, বসে থাকো যাও। আমার মাধ্যম না তোমার, যত কাম করো না আমি বুঝবো। সংসারে কি কাম না করুম না আমি। এ সংসারে কাম হইলো দেখছি নি, কাম করবো দুলা উড়িয়ে এলাম, কামের মধ্যে ফুর্তি হয়ে পড়ছো হন।
ঠিক আছে তুই কাম কর, আমি বইলাম। ওরে বাবা,
বাবা কাম করুম নি, কামের সময় তোমার কিচ্ছু করো না, যত কাম আছে আমি করবো।
ফোন দিল আবার কেরা? আসসালামু আলাইকুম। হ্যাঁ কেমন আছেন তো? ভালো না মানে? বাইরে গেছে গা? হাই হাই কোন কিনে? হাই হাই তাই আমার ভাই না শুনলো ওটা আমার বিনাশ হয়ে যাবো গা। হাই হাই কি কোন আপনি না কোন টাইমে? ও মারছো না একবারে, আমার ভাই না একবারে ওটা পাগল হয়ে যাবো কখন।
কি কি কি
আরে রাখ। ও
কি কি বাইরে আছে কি বাইরে গেছে কি
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, পান না কোথাও? আচ্ছা ঠিক আছে,
কি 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 বাইরে গেছে
কিছু না, কাম কর যা, তুই কাম কর যা,
দেখছেন কাম না ভাবি ক ক ক কি কি
তুই কাম কর, কাম কর, আমি দেখতাছি, আমি দেখতাছি কি হয়েছে, তুই কাম কর, কাম করে ক্ষেত্রে নিয়ে শেষ দে, ঠিক আছে আমি আইতাছি।
বললো বাইরে গেছে গা। এই যে তুমি কয়ে যাও ভাই, ভাই তুমি যাও, আমার কয়ে যাও, কি জানি কইলা তুমি খালি কইলো যে বাইরে গেছে গা, কি বাইরে গেছে সেটা তো কও না।
আচ্ছা হুন হুন হুন, তুই কিছু মনে করিস না,
না কও মনে করুম না, কও কও তুমি কও না, বিয়া আমি একটাই করবো।
তোর বিয়ে একটা না চারটা করামো, সমস্যা নাই, তুই টেনশন করস কে? তোর নাকি যে মেয়ের বিয়ে ঠিক করছিলাম এই মেয়ে বাইরে গেছে আর পোলার নাকি।
হ্যাঁ আরে আরে শাদি করছে কি রে, মারছে রে রে।
আমি তোর বারবার করলাম তুই কিছু মনে করিস না,
এমনি আমি বিয়া শাদি করা আরে না, আমি বিয়া ঠিক করছো তা এমনি কাম করলো আমার নাকি।
তোর বিয়ে চারটা করামো, সমস্যা নাই তো, টেনশন করস কে?
কি কাম করলো রে, আমার ভালো লাগে না, আমি মরবো, আমি বাঁচব না, আমি
চিন্তা করিস না ভাই, তোর 3-4 দিনের ভিতরে তোর বিয়ে করামো আমি, বুঝিস নাই?
আমার চিন্তা নানান চিন্তা করছে। শুক্রবার দিন দাওয়াত দিছি, ব্যাগে ব্যাগ বন্ধু বান্ধবের দাওয়াত দিছি, না কি হয় নিয়ন।
তুই দে, সমস্যা নাই, ওটা আবার ঘুরান যাবো না, সমস্যা নাই, তুই হানে বাইরে দাও দিস, সমস্যা ওটা ব্যাপার না, অসুবিধা নাই।
আমি ভাই আমি ওরা ছাড়া বাঁচবো না, আমি বাঁচবো না আমি।
তুই এমনি করিস কে? এই এই শিবন, এই হানি ভাই দেখছেন
ওই কি হইছে কি হইছে? এই ওই হবা না ভালো দেখে আইলাম, ও আমার বিয়ার দাওয়াত দিতে হলো, কি হলো শিবনের কি হলো?
আর কয়েন না, ওই যে একটা মেয়ে বিয়ে ঠিক করছিলাম, সেটা ওই যে মেয়ে বাইরে গেছে গা, বাইরে গেছে দেখে আপনার হলো ইয়ে গেছে, ওই হানি হইছে এম বললো কেমন করে?
ওই কয় কি কয় কি কি হলো? ওই আইসেন আইসেন, ওই আই আইসে কি হইছে? এই এই কত ভালো মানুষ।